আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার কি কখনো এমন হয়েছে যেন দুনিয়া আপনার থেকে দূরে সরে যাচ্ছে, সবকিছুই যেন আপনাকে পেছনে ফেলে এগিয়ে চলছে, আপনার চারদিকে একাকিত্বের আবরণ যেন ঘিরে ধরেছে? আপনি সম্পর্ক করতে চেষ্টা করছেন, কিন্তু সম্পর্কগুলো যেন ভেঙে পড়ছে, আর নীরবতা যেন আরো বেশি কর্কশ হয়ে উঠছে। মনে হয় আল্লাহ যেন আপনাকে সবার থেকে এবং সব কিছু থেকে সরিয়ে নিচ্ছেন। কিন্তু কেন? প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা পরিষ্কারভাবে জেনে রাখুন, দুনিয়ার জীবনের এই একাকিত্ব কোনো শাস্তি নয়। এটি হলো একটি বিশেষ প্রস্তুতির অংশ। আল্লাহ তাদেরকেই আলাদা করেন এবং একাকী করেন যাদের তিনি পরিশুদ্ধ করতে চান, রক্ষা করতে চান এবং তাদেরকে আরো মহান কোনো কিছুর দিকে নিয়ে যেতে চান। আজ আমরা জানব ৭টি এমন গভীর কারণ, যে কারণগুলোর জন্য আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে আলাদা করেন। এই কারণগুলো এমন এক বিশেষ জ্ঞান বহন করে যা আমরা অনেকেই উপলব্ধি করতে ব্যর্থ হই। শুরু করার আগে নিজেকে একটা প্রশ্ন করুন, এই যে একাকিত্ব আপনি অনুভব করছেন, সেটা যদি আল্লাহর পক্ষ থেকে হয়, আপনাকে পৃথিবীর কোলাহল থেকে দূরে সরিয়ে তার নৈকট্যে নিয়ে যাওয়ার জন্য হয়, তাহলে কি আপনি এই একাকিত্ব হাসি মুখে মেনে নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত? যদি প্রস্তুত হয়ে থাকেন, তাহলে চলুন জেনে নেই আল্লাহ আপনাকে কেন আলাদা করছেন এবং কিভাবে এই একাকিত্ব আপনার জীবনের সবচেয়ে বড় বরকতে পরিণত হতে পারে। ১ নম্বর কারণ, হৃদয়কে রক্ষা করার জন্য একাকিত্ব। আপনি কি খেয়াল করেছেন, যখন আপনি মানুষের ভিড়ে থাকেন তখন আপনার হৃদয় সহজেই বিভ্রান্ত হয়ে যায়। ক্ষণস্থায়ী কথাবার্তা, দুনিয়াবি তুলনা অথবা নানাবিধ ক্ষতিকর প্রভাবের মাঝে আটকা পড়ে। তাই আল্লাহ মাঝে মাঝে এগুলো থেকে আপনাকে দূরে সরিয়ে নেন। প্রিয় ভাই ও বোনেরা, এটি শাস্তি নয়, বরং এটি আল্লাহ করেন আপনার হৃদয়কে রক্ষা করার জন্য এবং এটি তার একটি বিশেষ প্রক্রিয়া। মনে রাখবেন, আপনার হৃদয় একটি রত্নের মতো মূল্যবান। যদি একটি রত্নকে উজ্জ্বল রাখতে হয়, তাহলে তাকে এমন কোনো পরিবেশে রাখা যাবে না যেখানে সেটি নষ্ট হয়ে যেতে পারে। তেমনি আল্লাহ আপনাকে মাঝে মাঝে ভিড় থেকে দূরে সরিয়ে নিয়ে রাখেন, যেন আপনার মন ও হৃদয় পবিত্র থাকে এবং খারাপ প্রভাব থেকে মুক্ত থাকে। একবার কল্পনা করুন, আপনার চারপাশে এমন বন্ধু বা সহকর্মী রয়েছে যারা মজা করার ছলে আপনার ইসলামিক বিশ্বাসকে নিয়ে হাসি তামাশা করে। তাদের সঙ্গে সময় কাটাতে গিয়ে আপনিও ধীরে ধীরে তাদের মতো আচরণ করতে শুরু করেন। এখন যদি হঠাৎ আপনার জীবন থেকে তারা সরে যায়, শুরুতে আপনি কষ্ট পাবেন, কিন্তু পরে বুঝবেন আল্লাহ আপনাকে তাদের খারাপ প্রভাব থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এই একাকিত্ব দিয়ে আপনাকে একটি সুযোগ করে দিয়েছেন আপনার মনকে বিশুদ্ধ করার এবং একমাত্র আল্লাহর সঙ্গে আরও গভীর সম্পর্ক তৈরি করার। এই একাকিত্ব আপনাকে কোরআনের একটি আয়াতের কথা স্মরণ করিয়ে দেয়, আর তা হলো, তোমরা দুর্বল হইও না এবং দুঃখ করো না, তোমরাই হবে বিজয়ী যদি তোমরা মুমিন হও। সুতরাং আপনার একাকিত্ব আসলে এমন একটি স্থান যা আল্লাহ তার ভালোবাসা, তার পথ নির্দেশনা এবং তার শান্তি দিয়ে পূর্ণ করবেন। কাজেই আপনি নিজেকে একা ভাববেন না, কারণ দুনিয়াতে আপনার মতো আরো বহু মানুষের পরীক্ষা আল্লাহ এভাবে নিয়ে থাকেন। ২ নম্বর কারণ, আপনি কি কখনো খেয়াল করেছেন যখন আপনি নিজেকে উন্নত করার চেষ্টা করেন তখন পৃথিবীর কোলাহল ধীরে ধীরে কমে আসে? এরা যেন আল্লাহ ইচ্ছাকৃতভাবে আপনার জীবনের অপ্রয়োজনীয় মানুষ, অবান্তর কথাবার্তা এবং মনোযোগ নষ্ট করার সকল উৎসগুলোকে সরিয়ে দিচ্ছেন। কিন্তু কেন? কারণ মানুষকে একাকিত্বে ফেলা আল্লাহর একটি বিশেষ টেকনিকের অংশ, যা আপনাকে আরো পরিশুদ্ধ এবং আপনার মানসিকতাকে আরো কয়েক গুণ বেশি উন্নত করার জন্য আসে।
ভাবুন তো, যখন আপনি প্রতিনিয়ত মানুষের কথাবার্তা, মতামত, অর্থহীন বাস্তবতা বা খারাপ সম্পর্কের মধ্যে থাকেন, তখন কি আপনি আপনার নিজের কথাগুলো শুনতে পান অথবা আল্লাহর সঙ্গে গভীর সংযোগ স্থাপন করতে পারেন? না, পারেন না। এই একাকিত্ব সেই কোলাহল থেকে দূর করে আপনাকে নিজের ভেতরকার বাস্তবতার মুখোমুখি হতে বাধ্য করে। এটি আপনাকে শেখায় কোন বিষয়গুলো সত্যিই গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়গুলো আপনার জন্য ক্ষতিকর। এখন বলুন তো, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যখন আপনি একা থাকেন এবং সেই নিস্তব্ধ অস্বস্তিকর মুহূর্তগুলো আসে, তখন হঠাৎ এমন কিছু নিজের সম্পর্কে আবিষ্কার করেন যা আপনি এড়িয়ে চলছিলেন? হয়তো এটি একটি খারাপ অভ্যাস হতে পারে যা আপনি উপেক্ষা করছিলেন, অথবা একটি দুর্বলতা যা আপনি লুকিয়ে রেখেছিলেন। আল্লাহ আপনাকে শাস্তি দেওয়ার জন্য একা করেন না, বরং আপনাকে উন্নত করার জন্য এটি করেন। একটু ভেবে দেখুন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহী প্রকাশ পাওয়ার আগে প্রায়শই হেরা গুহায় ধ্যানমগ্ন করার জন্য যেতেন। এই একাকিত্ব শুধু শারীরিক নয়, এটি ছিল তার আধ্যাত্মিক প্রস্তুতির একটি অংশ। তেমনি আপনার জীবনে একাকিত্ব হতে পারে আল্লাহর একটি পন্থা যা আপনাকে একটি বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছে। তবে বাস্তবতা হলো, একা থাকা সবসময় সহজ নয়। অনেক সময় এটি অনেক বেশি ভারী লাগে, এমনকি বেদনাদায়কও হতে পারে। আপনার মনে হতে পারে যেসব মানুষ একসময় আপনার কাছে ছিল তারা কেন হঠাৎ দূরে সরে গেল। জানেন কি, সবাই আপনার সঙ্গে এই যাত্রাপথে থাকার জন্য নয়। কিছু মানুষ শুধু সাময়িক সময়ের সঙ্গী, আর কিছু মানুষ শুধু শিক্ষা দিয়েই চলে যায়। এটাই স্বাভাবিক। মনে রাখবেন, একাকিত্বের অস্বস্তিও সাময়িক, কিন্তু একাকিত্বই আপনার পরম বন্ধু। এটি যে স্পষ্টতা ও শক্তি আনে তা আপনার ভেতর আজীবন থেকে যায়। এই নীরবতায় আপনি শিখেন কেবল আল্লাহর উপর নির্ভর করতে। আপনি তখন বুঝতে পারেন যে দুনিয়াতে এক আল্লাহ ছাড়া আপনার আপন বলতে কেউ নেই। মানুষের গ্রহণযোগ্যতা নয়, বরং স্রষ্টার সঙ্গে আপনার সম্পর্কই আপনার প্রকৃত মূল্য নির্ধারণ করে। একাকিত্ব কোনো শাস্তি নয়, এর দ্বারা আল্লাহ আপনাকে সেই ব্যক্তি বানাচ্ছেন যার প্রাপ্য শুধুমাত্র আপনি নিজেই। 3 নম্বর কারণ, একাকিত্ব আল্লাহর সঙ্গে সম্পর্ককে শক্তিশালী করে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কেউই আপনার অনুভূতি ঠিকমতো বুঝতে পারছে না? আপনার কষ্টের কথা যখন অন্যদের বলতে চান, তখন তাদের প্রতিক্রিয়া যেন আপনার সঙ্গে কোনো কারণে ঠিক মিলছে না। এই অনুভূতিটা হঠাৎ করে আসেনি, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ আমন্ত্রণ। যখন আল্লাহ আপনাকে একা করেন, তখন এটি তার দিকে আরো বেশি টেনে নেওয়ার জন্য একটি বিশেষ উপায়। ভেবে দেখুন তো, যখন জীবন সহজ এবং সুন্দরভাবে চলছে, তখন আমরা সাধারণত বন্ধু বান্ধব, পরিবার বা বস্তুগত স্বাচ্ছন্দ্যের উপর নির্ভর করি। কিন্তু যখন আপনি একা হয়ে যান এবং আপনার জীবন থেকে সেই সব ভরসার খুঁটিগুলো সরিয়ে দেওয়া হয়, তখন আপনার পাশে একমাত্র থাকেন শুধু তিনিই, যিনি সবসময় আপনার সঙ্গে ছিলেন এবং আছেন, আর তিনি হলেন এক আল্লাহ। একটা প্রশ্ন করি, কতবার আপনি আল্লাহর কাছে পুরোপুরি মন দিয়ে ফিরে গেছেন, চোখে অশ্রু নিয়ে ফিরে গেছেন? সাধারণত তখনই গিয়েছেন যখন আপনার মনে হয়েছে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে আর এখন কারোর কাছে যাওয়ার জায়গা নেই। একাকিত্ব আপনাকে ঠিক এই গভীর নির্ভরশীলতার দিকে ধাবিত করে, যেখানে আল্লাহ আপনাকে বলছেন, আমার কাছে এসো, আমি তোমার জন্য যথেষ্ট। তবে একটা বিষয় পরিষ্কার থাকা দরকার যে এটা এমন কোনো কিছু নয় যে নিজেকে উম্মাহ থেকে আলাদা করতে বলা হচ্ছে। ইসলাম একতার ধর্ম, আর আমাদের উম্মাহর শক্তি এই একতার মধ্যেই নিহিত। এখানে যা বলা হচ্ছে তা হলো একটি আধ্যাত্মিক যাত্রার কথা, একটি ব্যক্তিগত পরিবর্তনের প্রক্রিয়ার কথা, যা আপনাকে উম্মাহর সঙ্গে শক্তিশালী এবং অর্থবহ সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে।
দেখুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তিনি গভীর একাকিত্বের মুহূর্তগুলোর মুখোমুখি হয়েছেন, হোক সেটা হেরা গুহায় ধ্যানমগ্ন হওয়ার সময়, যুদ্ধক্ষেত্রে অথবা মক্কায় নির্যাতিত হওয়ার সময়। তবে এই মুহূর্তগুলো বিচ্ছিন্নতার জন্য নয়, বরং প্রস্তুতির জন্য ছিল। এসব অভিজ্ঞতার মধ্য দিয়ে তিনি এমন একজন নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন যিনি লা ইলাহা ইল্লাল্লাহের পতাকা উঁচিয়ে তুলে পুরো মুসলিম উম্মাহকে একত্রিত করেছিলেন। আপনার একাকিত্ব তেমনই, এটি মানুষ থেকে চিরতরে দূরে সরে যাওয়ার জন্য নয়, বরং সাময়িকভাবে একটু পিছিয়ে আসা, যাতে আপনি পুনরায় শক্তি সঞ্চয় করে পুরো দমে সামনে আগাতে পারেন, আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন। যখন আপনি আবারও সমাজে ফিরে আসবেন, তখন আপনার লক্ষ্য হবে শক্তিশালী এবং সমাজের জন্য অর্থবোধক অবদান রাখা। সুতরাং যদি আপনি একা অনুভব করেন, তাহলে মনে রাখুন এটি বিচ্ছিন্নতার জন্য নয়, বরং এটি আপনার ভিত্তিকে মজবুত করার জন্য। আর যখন আপনার ভিত্তি মজবুত হবে, তখন আপনি অন্যদের সঙ্গে একতাবদ্ধ হতে এবং তাদেরকে অনুপ্রাণিত করতে আরও বেশি সক্ষম হবেন। ৪ নম্বর কারণ, একাকিত্ব একটি প্রশিক্ষণের ক্ষেত্র। আপনি কি জীবনের এমন একটি ধারা লক্ষ্য করেছেন, যখনই আপনি জীবনে উন্নতি করতে যাচ্ছেন তখন আপনার জীবনের কিছু না কিছু অথবা কেউ না কেউ দূরে সরে যাচ্ছে? হয়তো এমন একটি বন্ধুত্ব ছিল যা আপনি ভেঙে যাওয়ার কথা কখনোই ভাবতে পারেননি, অথবা এমন একটি সহায়ক ব্যবস্থাপনা যা দীর্ঘ সময় ধরে আপনার ভরসার জায়গা ছিল, আর এখন হঠাৎই সেটি আপনার জীবন থেকে চলে গেছে। আপনি কি কখনো একবার থেমে নিজেকে জিজ্ঞাসা করেছেন কেন এমনটা হলো? প্রিয় ভাই, এই একাকিত্ব মানেই প্রত্যাখ্যান নয়, এটি আসলে একটি পরিশুদ্ধি। আপনি একটু ভালো করে আশেপাশে খেয়াল করলে বা খোঁজ খবর নিলে জানতে পারবেন যে এই পথে আপনি একা নন, বরং আরো অনেকেই হয়তো আছে। আল্লাহ আমাদের জীবন থেকে এমন কিছু বিষয় বা সম্পর্কগুলোকে সরিয়ে নেন যা আমাদের পথকে মেঘাচ্ছন্ন বা অন্ধকার করে দিতে পারে। তিনি আমাদের মনোযোগ আরো তীক্ষ্ণ করার জন্য এবং এমন শিক্ষা দেওয়ার জন্য এটি করেন যা আরামের মধ্য থেকে কখনোই শেখা সম্ভব নয়। একবার ভাবুন নবী ইউসুফ আলাইহিস সালামের কথা। যখন তাকে কূপে ফেলে দেওয়া হয়েছিল তখন তিনি সম্পূর্ণ একা ছিলেন। তার পরিবার থেকেও তিনি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। কিন্তু সেই একাকিত্বর মানে তাকে একা ছেড়ে দেওয়া ছিল না, বরং এটি ছিল প্রস্তুতি। কূপের সেই নীরবতা এবং পরে কারাগারের সময়গুলোতে ইউসুফ আলাইহিস সালামকে একজন মহান নেতা হিসেবে গড়ে তোলা হচ্ছিল। যখন তিনি সেই পর্যায়গুলো অতিক্রম করলেন, তখন শুধুমাত্র তিনি একজন মানুষ ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন অসাধারণ প্রজ্ঞা, ধৈর্য এবং ইমানের অধিকারী। এখন একটি প্রশ্ন নিজেকে করুন, যদি আজকের এই চ্যালেঞ্জগুলো আপনার জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্র হয়, যদি এমন হয় আল্লাহ আপনাকে এমন কিছু বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি, তবে কি আপনি হাল ছেড়ে দিয়ে বসে থাকবেন? হ্যাঁ, এটি স্বীকার করতেই হবে যে এই একাকিত্বের কষ্ট, কাছের মানুষকে হারানোর বেদনা, নীরবতার মুখোমুখি হওয়া এবং উপেক্ষিত হওয়ার অনুভূতিগুলো আপনার আত্মমূল্যকে প্রশ্নবিদ্ধ করতে পারে। কিন্তু ভাই, একটা কথা মনে রাখবেন, হীরাকে তৈরির জন্য চাপে রাখা হয়, আর সবচেয়ে ভালো তরবারি গড়ে ওঠে আগুনের ছাঁচে। এই একাকিত্বের মধ্যে আপনার যে সংগ্রামগুলো হচ্ছে, এগুলোই আল্লাহর সেই উপকরণ যার মাধ্যমে তিনি আপনাকে আপনার সর্বোত্তম রূপে পরিণত করছেন। তাড়াহুড়ো করে এই নীরবতা পূরণের চেষ্টা করবেন না। যে সম্পর্ক বা সংযোগগুলো আল্লাহ সরিয়ে দিয়েছেন তা পুনরায় জোর করে ফিরিয়ে আনার চেষ্টাও করবেন না, বরং এই সময়টা নিজের ভেতর এবং উপর দিকে তাকানোর জন্য কাজে লাগান। নিজেকে জিজ্ঞাসা করুন, আল্লাহ আমাকে এর মাধ্যমে কি শেখাতে চাইছেন? এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনই একাকিত্বকে শাস্তি থেকে একটি উপহার বানিয়ে দেয়। যখন আপনি এই পর্যায়টি অতিক্রম করবেন, তখন একটি গভীর সত্য উপলব্ধি করবেন। এই একাকিত্ব আপনাকে ভাঙার জন্য ছিল না, আসলে এটি ছিল আপনাকে গড়ে তোলার জন্য।
৫ নম্বর কারণ, আল্লাহর পরিকল্পনা ও ধৈর্য। আপনার কি কখনো মনে হয়েছে আপনার জীবন যেন থমকে আছে, যেন আপনি যেখানে যেতে চান তা সবসময় আপনার নাগালের বাইরে? হয়তো আপনি দেখছেন অন্যরা এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি একই জায়গায় ঠায় দাঁড়িয়ে আছেন। এটা তো সত্যিই কষ্টদায়ক, তাই না? কিন্তু জানেন কি, আল্লাহর দেরি মানেই তা আর হবে না এমনটি নয়। অনেক সময় তিনি আমাদেরকে একাকিত্বে রাখেন, কারণ তিনি জানেন আমাদের কি প্রয়োজন এবং সেই হিসাবেই তিনি আমাদের জন্য প্রয়োজনীয় ও ভালো কিছুই তৈরি করছেন। এই অপেক্ষার সময়টা অপচয় নয়, এটি আসলে প্রস্তুতির একটি সময়। যেভাবে একটি শুয়োপোকা স্থিরতা সহ্য করে একটি প্রজাপতিতে রূপান্তরিত হয়, ঠিক তেমনি আপনার এই একাকিত্ব আপনার নিজেকে পরিবর্তনের একটি বিশেষ ধাপ। নবী মুসা আলাইহিস সালামও এই অভিজ্ঞতা লাভ করেছিলেন। তাকে তার জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য আহ্বান করার আগে তিনি বহু বছর মিশরের বাইরে ছিলেন। তাকে মরুভূমিতে ভেড়া চড়াতে হয়েছিল। এটা হয়তো তখনকার লোকদের কাছে পিছিয়ে যাওয়া মনে হয়েছিল, কিন্তু আসলে এটি ছিল আল্লাহর একটি পরিকল্পিত প্রস্তুতি। তিনি তাকে নেতা হওয়ার জন্য তৈরি করছিলেন। এখন নিজেকে একটি প্রশ্ন করুন, যদি আপনার এই অপেক্ষার সময়টি হয় আল্লাহর পরিকল্পিত, আপনার জীবনে কাজ করার প্রধান সময়, এবং এই সময়টি যদি আপনার ঈমান বাড়ানোর জন্য, আপনার দক্ষতাগুলো আরও মজবুত করার জন্য, আর সেই সমস্ত জিনিস ছেড়ে দেওয়ার জন্য যেগুলো আপনাকে আটকে রেখেছে এবং আপনার জীবনের সকল ব্যর্থতার জন্য দায়ী, তাহলে কি আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতা দেখার জন্য এইটুকু কষ্ট মেনে নিয়ে আল্লাহর উত্তম ফয়সালার জন্য ধৈর্য ধরবেন না? ধৈর্য মানে হাত গুটিয়ে বসে থাকা নয়, বরং এটি আল্লাহর পরিকল্পিত সময়ের উপর বিশ্বাস রাখা। এই সময়টি এমনভাবে কাজে লাগাতে হবে যাতে আপনি মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে এবং আবেগগত দিক থেকে নিজেকে আরো শক্তিশালী করে তুলতে পারেন। যখন আল্লাহর পরিকল্পিত সেই সময় আসবে, তখন আপনি যেন পুরোপুরি প্রস্তুত থাকেন তার পরিকল্পনায় অংশ নেওয়ার জন্য। মনে রাখবেন, আল্লাহ সবকিছুর সঠিক সময় জানেন। যা এখন আপনার কাছে বিলম্ব মনে হচ্ছে তা আসলে তার বড় পরিকল্পনার অংশ। এই থেমে থাকা কোনো শাস্তি নয়, এটি শুধুই আপনাকে প্রস্তুত করার জন্য। বিশ্বাস রাখুন তার উপর। ৬ নম্বর কারণ, একাকিত্ব আপনার উদ্দেশ্যকে শুদ্ধ করে। কখনো কখনো একা থাকা অসহনীয় মনে হতে পারে। সেই নীরবতা, সেই একাকিত্ব, এগুলো আপনাকে সবকিছু নিয়ে প্রশ্ন করতে বাধ্য করতে পারে। কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে একটি পরম সত্য। একাকিত্ব হলো সেই স্থান যেখানে আপনার উদ্দেশ্য শুদ্ধ হয়। যখন আপনি মানুষের ভিড়ে থাকেন, তাদের মতামত, বিচার এবং প্রত্যাশা আপনার হৃদয়কে বিভ্রান্ত করে, আর আপনি হয়তো অজান্তেই তাদের সন্তুষ্ট করার জন্য কাজ শুরু করে দেন। কিন্তু যখন আল্লাহ আপনাকে এই কোলাহল থেকে দূরে সরিয়ে নেন, তখন এটি একটি দাওয়াত নিজের সঙ্গে একান্ত সময় কাটানোর, নিজেকে প্রশ্ন করার যে আমি এটা কার জন্য করছি, মানুষের জন্য নাকি আল্লাহর জন্য। নবী ইব্রাহিম আলাইহিসসালামের কথা ভাবুন একবার। যখন তিনি আল্লাহর প্রতি তার অবিচল বিশ্বাসের কারণে তার জাতি থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, তখন তার একাকিত্বই তার শক্তির ভিত্তি হয়ে উঠেছিল। তিনি তার সম্প্রদায়কে খুশি করার বিষয়ে চিন্তিত ছিলেন না, তিনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রতি মনোযোগী ছিলেন। তার একাকিত্ব কোনো শাস্তি ছিল না, বরং এটি ছিল আল্লাহর একটি উপহার যা তার ঈমানকে উজ্জ্বলভাবে প্রকাশ করেছিল। একবার ভাবুন, আপনি কতবার এই দুনিয়ার প্রত্যাশা পূরণের চেষ্টায় জড়িয়ে পড়েছেন, কতবার আপনি অন্যের মতামতকে আপনার আত্মমূল্যের নির্দেশক বানিয়ে ফেলেছেন। একাকিত্বের দ্বারা আল্লাহ আপনাকে এই ফাঁদ থেকে মুক্তি পাওয়ার সুযোগ করে দেন। একটু চিন্তা ভাবনা করুন, যদি কেউ আপনাকে না দেখত, তবুও কি আপনি এই একই নিষ্ঠার সঙ্গে নামাজ পড়তেন? তবুও কি আপনি দান খয়রাত করতেন? তবুও কি আপনি নিজেকে উন্নত করার চেষ্টা করতেন? একাকিত্ব আপনার আসল উদ্দেশ্যকে প্রকাশ করে, এটি বিভ্রান্তি দূর করে এবং আপনাকে আপনার আন্তরিকতার মুখোমুখি দাঁড় করায়। তাই যতবার আপনি নিজেকে একা অনুভব করবেন, এটি মনে রাখুন, আল্লাহ আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছেন, তিনি আপনাকে প্রস্তুত করছেন। সুতরাং তার সন্তুষ্টির জন্য নিঃস্বার্থভাবে কাজ করার মনোভাব তৈরি করুন, কোনো মানুষের প্রশংসার জন্য নয়। এখানেই প্রকৃত শক্তি এবং শান্তি নিহিত। ৭ নম্বর কারণ, একাকিত্ব আপনাকে আপনার অনন্য দায়িত্বের জন্য প্রস্তুত করে। যখন আল্লাহ আপনাকে একাকী করেন তখন এটি কোনো উদ্দেশ্য ছাড়াই নয়, তিনি আপনাকে এমন একটি মিশনের জন্য প্রস্তুত করছেন যা কেবলমাত্র আপনিই পারেন পূরণ করতে। এই নীরবতা, এই একাকিত্ব, এগুলো তার পরিকল্পনার একটি অংশ। এগুলো হলো এমন কিছু অসাধারণ গুণ তৈরি করার উপায় যা আপনার মধ্যেই লুকিয়ে আছে। নবী ইউসুফ আলাইহিসসালামের কথা নিয়ে চিন্তা করুন। তার ভাইয়েরা তাকে একটি কুয়োতে ফেলে দেয়, তাকে দাস হিসেবে বিক্রি করা হয়, তাকে অন্যায়ভাবে কারাগারে পাঠানো হয়। তার এই একাকিত্ব কোনোভাবেই কাকতালীয় ঘটনা ছিল না। তার এই প্রত্যেকটি নিঃসঙ্গ মুহূর্ত তাকে এমন একজন নেতা হিসেবে গড়ে তুলছিল যিনি জাতিকে দুর্ভিক্ষ থেকে রক্ষা করেছিলেন। তার দুনিয়াবী জীবন থেকে দূরে থাকার সময়গুলো কোনো অভিশাপ ছিল না, বরং এটি ছিল তার ভাগ্য নির্ধারণ করার জন্য একটি প্রশিক্ষণ। আর আপনার কথা ভাবুন, আপনার কি কখনো মনে হয় যে আপনার পথটি সবার চেয়ে আলাদা? এটি এতটাই কঠিন যে তা সহ্য করা প্রায় অসম্ভব এবং কেউই আপনার এই কষ্ট বোঝে না। এটার কারণ আপনার যাত্রা অনন্য। আল্লাহ আপনাকে ভেঙে দেওয়ার জন্য একা করছেন না, তিনি আপনাকে প্রস্তুত করছেন এমন একটি ভূমিকার জন্য যা অন্য কেউ পূরণ করতে পারবে না। হয়তো আপনাকে শক্তিশালী করা হচ্ছে আপনার পরিবারের জন্য একটি নির্ভরযোগ্য ভিত্তি হতে, অথবা আপনাকে প্রস্তুত করা হচ্ছে আপনার সম্প্রদায়ের জন্য পথ নির্দেশনা হতে। আসলে এই পৃথিবীর এমন মানুষদের প্রয়োজন যারা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে গিয়েছেন, যারা একাকিত্ব সহ্য করেছেন এবং শেষে আরো শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। একবার চিন্তা করুন, সবচেয়ে মজবুত ইস্পাত গড়া হয় সবচেয়ে তপ্ত আগুনে। আপনার একাকিত্ব কোনো শাস্তি নয়, এটি একটি প্রক্রিয়া। এটি আল্লাহর বার্তা যে আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করা হচ্ছে। তাই বিশ্বাস রাখুন নিজের উপর এবং আল্লাহর উপর। পরের বার যখন আপনি নিজেকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন মনে করবেন, মনে রাখুন এটি আপনার গল্পের শেষ নয়, এটি একটি নতুন অধ্যায় শুরু, যেখানে আপনার শক্তি এবং ঈমান আগের চেয়ে মজবুত এবং উজ্জ্বল হবে। প্রিয় ভাই ও বোনেরা, যেমন আমরা একসঙ্গে দেখলাম একাকিত্ব কোনো শাস্তি নয়, এটি একটি প্রস্তুতি, এটি আল্লাহর একটি পদ্ধতি যার মাধ্যমে তিনি আপনার আমার উন্নয়ন করছেন, পরিশুদ্ধ করছেন এবং তার আরো কাছে নিয়ে আসছেন। এগুলোর সবই মহান রব্বুল আলামিনের একটি মহান পরিকল্পনার অংশ, যা আপনাকে সেই ব্যক্তি হিসেবে গড়ে তুলছে যার জন্য আপনি সৃষ্টি হয়েছেন। সবসময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে রাখুন। তিনি যখন হেরা গুহায় সময় কাটিয়েছিলেন, দুনিয়ার কোলাহল থেকে দূরে ছিলেন, তখনই তিনি প্রথম ওহী পেয়েছিলেন। সুবহানাল্লাহ, সেই মুহূর্ত মানবজাতির ইতিহাসকে চিরতরে বদলে দিয়েছিল। আপনার একাকিত্ব হতে পারে কোনো বড় পরিবর্তনের পূর্বাভাস। যদি এই ভিডিওটি আপনাকে স্পর্শ করে থাকে এবং এই ভিডিওতে উল্লেখিত সকল তথ্য আপনার কোনো উপকারে এসে থাকে, তাহলে কমেন্টে নিজের অনুভূতি শেয়ার করুন। হতে পারে এমন একটি সহজ বাক্য যেমন, হে আল্লাহ, আমার একাকিত্বের শক্তি দিন। এটি শুধু আপনাকেই নয়, বরং অন্যদের অনুপ্রাণিত করতে পারে। আমরা যারা দুনিয়াতে সফলতা এবং ব্যর্থতার এই একই যাত্রাপথে আছি, আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দিন, সর্বদা সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের সকল দুঃখ কষ্টের সহায় হন। আমিন।